আরে রাফি, কি অবস্থা? কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তুই কেমন আছিস?
এই তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ বন্ধু, বাসার সবাই ভালো আছে।
আচ্ছা রাফি, তুই কি জানিস কুফর কি?
হ্যাঁ, আমি জানি। কুফর শব্দের আবিধানিক অর্থ গোপন করা, আচ্ছাদন করা, ঢেকে রাখা, অকৃতজ্ঞ হওয়া, অবিশ্বাস করা এবং অস্বীকার করা। ইসলামী পরিভাষায় মহান আল্লাহর অস্তিত্বকে অবিশ্বাস ও অস্বীকার করাই হলো কুফর। এছাড়া যে সকল ইসলামী বিধান কুরআন মজিদ ও হাদিস দ্বারা অকাট্যভাবে প্রমাণিত ও প্রতিষ্ঠিত, তার কোনো একটিকে অবিশ্বাস ও অস্বীকার করাও কুফরের শামিল। আর যে ব্যক্তি কুফরে লিপ্ত থাকে তাকে বলা হয় কাফির।
আচ্ছা, তাহলে কি তুই আমাকে বলতে পারবি যে কুফরি করলে কি হয়?
হ্যাঁ, কুফরের কুফল অনেক এবং এর পরিণতি অত্যন্ত ভয়াবহ। প্রথমত, কাফির ব্যক্তি পরম দয়াময় আল্লাহর প্রতি চরম অকৃতজ্ঞ, কারণ সে আল্লাহর রাজত্বে বসবাস করে এবং আল্লাহর দেওয়া সকল নিয়ামত ভোগ করে, আবার সেই আল্লাহকে অস্বীকার করে। তাই এটি একটি নৈতিক, মানবিক ও বিবেকের পরিপন্থী একটি ঘৃণিত কাজ। আর পরকালে এর শাস্তি হবে অনেক কঠোর। কুরআন মজিদের বিভিন্ন আয়াতে কুফরের ভয়াবহ শাস্তির কথা উল্লেখ রয়েছে। মহান আল্লাহ বলেন, যারা কুফরি করে তাদের জন্য প্রস্তুত করা হয়েছে আগুনের পোশাক। তাদের মাথার উপর ঢেলে দেওয়া হবে ফুটন্ত পানি, যা দিয়ে তাদের উদরে যা আছে এবং তাদের চামড়া বিগলিত করা হবে, এবং তাদের জন্য থাকবে লোহার মুগুর, অর্থাৎ হাতুড়ি। যখনই তারা যন্ত্রণাকাতর হয়ে জাহান্নাম থেকে বের হতে চাইবে, তখনই তাদেরকে তাতে ফিরিয়ে দেওয়া হবে এবং তাদেরকে বলা হবে, আস্বাদন করো এই দহন যন্ত্রণা।
আহা, এটা তো শুনে খুবই যন্ত্রণাদায়ক মনে হচ্ছে।
আচ্ছা সামির, তুই কি নিফাক সম্পর্কে কিছু জানিস?
হ্যাঁ, আমি জানি। নিফাক হচ্ছে আরবি শব্দ। এর অর্থ কপটতা, ভণ্ডামি, ধোঁকাবাজি, প্রতারণা ও দ্বিমুখী ভাব পোষণ করা। অর্থাৎ অন্তরে একরকম চিন্তাধারা বা বিশ্বাস গোপন রেখে বাইরে তার বিপরীত আচরণ বা ভাব প্রকাশ করা। আর এই শব্দটির মূল অর্থ হচ্ছে খরচ করা, গোপন করা, চালু করা, অস্পষ্ট করা ইত্যাদি।
আচ্ছা আচ্ছা, তাহলে যারা নিফাকে লিপ্ত তাদেরকে কি মুনাফিক বলা হয়?
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। নিফাকে লিপ্ত ব্যক্তিকে বলা হয় মুনাফিক।
আচ্ছা সামির, তাহলে কি তুই জানিস যে মুনাফিকি করলে কি হয়?
হ্যাঁ, আমি জানি। আর মুনাফিকি করলে একজন মানুষ আল্লাহর কাছে মিথ্যাবাদী এবং প্রতারক হিসেবে গণ্য হয়। নিফাক করা মানুষের জন্য কুরআনে কঠোর শাস্তির কথা বলা হয়েছে। তারা দোজখের সবচেয়ে নিচে থাকবে।
আচ্ছা, আমি সেদিনকে দুই ধরনের নিফাকের কথা শুনেছিলাম। একটা হচ্ছে বিশ্বাসের নিফাক আর একটা হচ্ছে কর্মের নিফাক। তুই কি আমাকে এগুলো সম্পর্কে বিস্তারিত বলতে পারবি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। শোন তাহলে। বিশ্বাসের নিফাক হলো অন্তরের মধ্যে বিশ্বাস গোপন রেখে মুখে বিশ্বাস প্রকাশ করা। কোরআন হাদিসে এ ধরনের নিফাকের আলোচনা বেশি এসেছে। এরূপ নিফাক কুফরেরই নামান্তর এবং নিফাক কুফর ও শিরকের চেয়েও নিকৃষ্টতম। এরূপ নিফাকে লিপ্ত ব্যক্তি যদিও পার্থিব স্বার্থ লাভের জন্য নিজেকে ঈমানদার বলে দাবি করে, কিন্তু তার অন্তরে কোনো কাফিরের মতোই বিশ্বাস বিদ্যমান।
আচ্ছা, বুঝলাম। তাহলে কর্মের নিফাক কি?
হ্যাঁ, কর্মের নিফাক বলতে বাহ্যিক কাজকর্মের মাধ্যমে নিফাকের প্রকাশকে বোঝায়। এটি যেমন প্রকৃত মুনাফিকের দ্বারা সংঘটিত হয়, তেমনি কখনো কখনো ঈমান ও তাকওয়ার ঘাটতি অথবা দুর্বলতার কারণেও মুমিনের কাজকর্মের নাম মাঝেও প্রকাশ পায়।
হুম, তাহলে তো আমাদের সবসময় সত্যবাদী হতে হবে এবং আমাদের বিশ্বাসকে মজবুত করতে হবে। নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা এবং আল্লাহর আদেশ মেনে চলা, এইসব কাজ আমাদের নিফাক থেকে দূরে রাখবে, তাই না?
হ্যাঁ রাফি, তুই ঠিকই বলেছিস।
সামির, তোকে অসংখ্য ধন্যবাদ তোর মূল্যবান সময় দেওয়ার জন্য। তোর সাথে কথা বলে আমি আজকে অনেক কিছু জানতে পারলাম।
আরে না, কি যে বলিস, সমস্যা নাই। তুইও তো আমাকে অনেক সময় দিয়েছিস। তোকেও অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা সামির, তাহলে আজকে থাক, অন্যদিন আবার দেখা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে রাফি, ভালো থাক তাহলে। বাসার সবাইকে সালাম দিস। আল্লাহ হাফেজ।
ঠিক আছে সামির, তুইও ভালো থাক আর আঙ্কেল আন্টির যত্ন নিস। আল্লাহ হাফেজ।